জি, এগুলো আমাদের সরাসরি সবগুলো চায়না থেকে ইম্পোর্ট করা ডাইস। এখানে যেগুলো দেখতেছেন আমরা যেটি তৈরি করি আমাদের ফ্যাক্টরিতে, এটি সম্পূর্ণ master copy dice.
এগুলা Master copy.
Victoria design, এই যে চব্বিশ ইঞ্চি সিলিং রোজ, এই যে ভিক্টোরিয়া ডিজাইন বোর্ড আছে, এটি হলো মাস্টার কপি ডাইস, কিন্তু বোঝা যায় না আমাদের চায়না ডাইস আর মাস্টার কপি এক ডাইস একই কোয়ালিটি।
আচ্ছা, একই এক
এটা হলো ছয় ফিট লম্বা, আর যেটা আমরা কপি করে থাকি সিলিং স্ট্রিপ, ওইটা হলো চার ফিট লম্বা।
ছয় ফিট লং।
কালেকশন দেখছেন সবগুলো একদম চায়না থেকে আনা।
হুম হুম হুম
এই যে বক্স হয়ে আছে বত্রিশ ইঞ্চি সিলিং রোজ এখানে।
এটা বত্রিশ ইঞ্চি।
জি, এটা বত্রিশ ইঞ্চি সিলিং রোজ, এটা আমাদের মাস্টার কপি ডাইস।
যদি পাউডার লাগে তারা কিন্তু ভাই হেলাল ভাইয়ের কাছ থেকে এই পাউডারগুলো নিতে পারেন।
জি, এটা হলো জিপসাম।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি চায়না জিপসামের কারখানাতে, আর আমাদের সাথে আছে এই কারখানার ওনার হেলাল ভাই। আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আপনার কারখানা তো বিশাল বড় দেখতেছি। আপনারা কি সাধারণত এই ডাইসগুলো বিক্রি করেন, তাই তো?
জি জি ভাই আলহামদুলিল্লাহ।
যারা আসলে জিপসামের কাজ করতে চায় বা মার্কেটে করতেছে, যাদের ডাইস লাগে, আপনাদের কাছে সকল ধরনের ডাইস পাবে, তাই না?
জি, সকল ধরনের ডাইস আছে আমাদের কাছে।
আচ্ছা, আপনারা কি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেন?
জি, এগুলো আমাদের সরাসরি সবগুলো চায়না থেকে ইম্পোর্ট করা ডাইস। এখানে যেগুলো দেখতেছেন এগুলো সবগুলো আমাদের কাছে চায়না থেকে ইম্পোর্ট করা ডাইস, অথবা চায়না যারা মাস্টার কপি ডাইস সংগ্রহ করতে চাচ্ছেন তারা দেখা গেছে এটা ডাইস, জি যাদের একটু বাজেট কম তারা দেখা গেছে চায়না ডাইস থেকে কপি ডাইস সংগ্রহ করতে পারে।
হুম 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 যাদের একটু বাজেট কম। আচ্ছা, আমি একটু আপনাদের কারখানার অ্যাড্রেসটা জেনে নিতে চাই।
এটা হলো সাইদুল্লাহপুর গোলাপ গ্রাম, আকরাইন থেকে একটু পূর্ব দিকে আর কি।
আখরাইন বাজার থেকে পূর্ব দিকে।
হ্যাঁ, পূর্ব দিকে।
আর আচ্ছা, অ্যাড্রেসটা তো আপনাদের কারখানার অ্যাড্রেস আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকে আপনাদের কিছু ডাইস দেখাবো। আসলে এত বড় কারখানা, ভাইদের কাছে সকল ধরনের ডাইস পাওয়া যায়। আচ্ছা, আমরা আমাদের একটু ডাইস দেখান ভাই তাহলে।
এটা দেখছেন একটা, এটা হলো একটা উনপঞ্চাশ ইঞ্চি সিলিং রোজ, এটা একবার চায়নার থেকে সরাসরি আমরা নিয়ে এসেছি।
উনপঞ্চাশ ইঞ্চি, ওকে,
এখানে যেগুলো কালেকশন দেখছেন সবগুলো একদম চায়না থেকে আনা।
চায়না থেকে সরাসরি। হুম হুম হুম
এই যে বক্স হয়ে আসছে।
এই যে এগুলো না, এই বক্সে হচ্ছে আপনার চায়না থেকে ডিরেক্ট ইম্পোর্ট করে এনেছে ভাইয়ারা।
জি জি, এই যে বক্স, বক্সে করে চায়না থেকে নিয়ে এসেছি সরাসরি।
এখানে যা দেখতে পাচ্ছি সবই চায়না ডাইস।
এখানে যা দেখতেছেন সবই চায়না ডাইস।
আচ্ছা
আমাদের কাছে চায়না ডাইসও আছে, তারপর কিছু কপি ডাইসও আছে।
আচ্ছা, এত ডাইস আসলে প্রাইস তো বলা পসিবল না, এত ডাইসের স্পেসিফিক ভাবে।
জি
আপনারা প্রাইসটা ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, আরো কিছু আছে এগুলো মাস্টার কপি কোনগুলো ভাইয়া?
জি, এগুলোই হলো আমাদের মাস্টার কপি ডাইস। এখানে জি, এগুলো যেগুলো দেখছেন এগুলো মাস্টার কপি।
যেগুলো মাস্টার কপি। এটা কোয়ালিটি কেমন হবে ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হবে ভাইজান। চায়না ডাইস আর আমাদের মাস্টার কপি ডাইস সেম একই কোয়ালিটি, কোনো বোঝা যাবে না।
মানে বোঝারও নাই, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, প্রাইস ডিস্টেন্স কেমন থাকে? চায়না ডাইসের প্রাইস তো মানে বেশি, আর কপিটার তো প্রাইস কম, তাই না?
জি, কপিটা এটা প্রাইস হলো পাঁচ হাজার টাকা, এটা হলো পাঁচ হাজার টাকা। আর চায়না ডাইস আছে আমাদের কাছে, চায়না ডাইস আছে আপনার সিলিং স্ট্রিপ যেহেতু, জি এটা হলো আবার চায়না ডাইস, এটার প্রাইস পড়ে পনেরো হাজার টাকা।
এই যে এগুলো হচ্ছে বর্ডার কর্নার। হুম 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 পনেরো হাজার টাকা। আর এটা বললেন চার হাজার, পাঁচ হাজার টাকা, মানে তিন গুণ এটার প্রাইস, ঠিক আছে।
জি, এটা হলো পাঁচ হাজার টাকা এটা। জি, পাঁচ হাজার, তিন গুণ। চায়না ডাইসের প্রাইস তিন গুণ বেশি।
আচ্ছা, এটার হাইটটা মনে হয় বেশি হয়, তাই না?
জি, এটা হলো ছয় ফিট লম্বা, আর যেটা আমরা কপি করে থাকি সিলিং স্ট্রিপ, ওইটা হলো চার ফিট লম্বা।
ছয় ফিট লং, চার ফিট লম্বা, ওকে।
তারপর আমরা একটু দেখাতে চাই ভাইদের এই সাইডটাতে কিন্তু দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু চায়না। এই যে মানে এত কালেকশন সবার কাছে আসলে থাকে না সচরাচর।
জি, এটি এটি হলো আমাদের কালেক্ট, ওই আমরা যেটি তৈরি করি আমাদের ফ্যাক্টরিতে, এটি সম্পূর্ণ master copy dice.
আচ্ছা, এগুলা Master copy ভাই, এগুলো কি আপনার ঢাকার বাইরে পাঠাতে পারবেন কিনা?
সারা বাংলাদেশে আমরা পাঠাইতে পারবো, যে কোনো জেলায় বললেই হবে, কুরিয়ান সার্ভিস পাঠাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের কেনার পাশাপাশি কি আপনাদের কাছে ভাড়ার কোনো সিস্টেম আছে কিনা যদি একটু বলতেন?
না, বাড়ার কোনো সিস্টেম নেই, আমাদের কাছ থেকে কিনে নিতে হবে, যে যেটা কিনে নিতে হবে।
আপনাদের তো ডিরেক্ট কিনে নিতে হবে। আচ্ছা, ভাইদের কারখানার এক সাইড আমি দেখাচ্ছি, এই সাইডে একটু চলে আসেন ভাইয়া। ভাইয়ের কারখানাটা হচ্ছে বিশাল বড়। তো এই সাইডে কিন্তু জিপসাম পাউডার আছে ভাইয়ের, এই যে এই সেকশনটা।
এটা এটা হলো আমাদের কারখানার অফিস রুম আর কি, যেহেতু।
আচ্ছা, এটা হচ্ছে অফিস রুম। দেখেন অফিস রুমে কিন্তু ডিজাইন হোয়াইট ডিজাইন করছেন না?
জি জি, এটা হোয়াইট ডিজাইন করা আছে, এখনো কমপ্লিট করা নাই। এটা হলো আমার কারখানার অফিস রুম।
আচ্ছা, এটা হচ্ছে অফিস রুম। আর এই সাইডটাতে দেখেন এখানে হচ্ছে আপনার মাস্টার কপিগুলো তৈরি হয়, তাই না ভাইয়া?
জি, এখানে মাস্টার কপিগুলো তৈরি হয়। আবার অনেকে যে কিছুদিন আগে ভিক্টোরিয়া ডিজাইন খুঁজছিলেন, তো ভিক্টোরিয়া ডিজাইন এই যে চব্বিশ ইঞ্চি সিলিং রোজ, এই যে ভিক্টোরিয়া ডিজাইন বোর্ড আছে, এই যে।
হুম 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 আচ্ছা, যে এই সিলিকন দিয়ে হচ্ছে তৈরি করা হয়, তাই না?
জি জি, সিলিকনের তৈরি এটি।
আচ্ছা,
এটা আমরা সরাসরি চায়না থেকে নিয়েছি, এটা চায়না থেকে নিয়েছি, আমরা আমরাও তৈরি করি আর কি, কপি ডাইসও তৈরি করতে।
এগুলো চায়না থেকে আনা হয়। আচ্ছা, আরেকটা জিনিস দেখাচ্ছি, ভাইদের কাছে হিউজ পরিমাণ কিন্তু জিপসাম পাউডার আছে। এটা কি পাউডার?
এটা হলো জিপক্স পাউডার, এটা হলো জিপক্স পাউডার।
জিপক্স।
আর অন্য অন্য জি অন্য অন্য ব্র্যান্ডের আরো চারটে পাউডার আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা দিয়েই তো মূলত কাজ করা হয়।
বিকে নাইনটি আছে
কি কি ব্র্যান্ডের পাউডার পাউডার পাবো আপনার কাছে?
আমাদের কাছে, বিকে নাইনটি আছে, তারপর জিপক্স আছে, জিপি নাইনটি আছে, তারপর যে যেটা চায় তাকে সেটাই দিতে পারবে।
যে যেটা চাই সেটাই নিতে পারবে।
এবং জিপসামের কাজে যাবতীয় মালামালগুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু বাইরে যে আপনার যে বাড়ির সামনে সিমেন্টের কাজগুলো করেন, যারা সিমেন্ট দিয়ে ডিজাইন করতে চান বাড়ির সামনে, ঠিক আছে, কলামগুলো ডিজাইন করতে চান, এই যে এগুলো হচ্ছে ডিজাইন, তাই না ভাই?
জি জি, এগুলো হলো কলমের ডিজাইন, ছোট বড় সকল ধরনের আছে।
আচ্ছা, কলামের ডিজাইনগুলো এগুলো আপনারা করে থাকেন, তাই তো?
জি,
এগুলো কি বিক্রি করেন নাকি?
না, এগুলোর ফর্মা বিক্রি করি, আমাদের শুধু ফর্মা বিক্রি করার।
আচ্ছা, এগুলো ফর্মা বিক্রি করা হয়।
জি
ওকে, আমি জিপসামের পাউডারের ইয়েগুলো দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন স্টক করে রাখা হয়েছে ভাইদের। তো এগুলো যদি আপনারা কেউ চান, যারা জিপসামের কাজ করেন, আমাদের অসংখ্য কোম্পানি আছে যারা আমাদের সাথে ভিডিওর সাথে কাজ করেন, তাদের যদি পাউডার লাগে তারা কিন্তু ভাই হেলাল ভাইয়ের কাছ থেকে এই পাউডারগুলো নিতে পারেন।
জি, এটি জি এটা হলো জিপসাম, ওই জিপক্স পাউডার।
সারা বাংলাদেশে এগুলো পাঠানো যাবে, তাই না?
জি, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস করে পাঠাই দেবো।
ওকে, তো এবার আমরা ওই সাইডটাতে কিন্তু আরো ইয়ে আছে, ডাইজ আছে, আমরা ওইখানে একটু চলে যাচ্ছি। ওকে, এই সেক্টরটাতে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কাজ চলে পিছনে। তার আগে আমরা এই সাইডে সিমেন্টের যারা পিলার করতে চান, আমরা যে স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পলের যে ডাইসগুলো, এগুলো হচ্ছে ডাইস, তাই না?
জি, এগুলো হলো জিপসামের, সিমেন্টের কাজও ব্যবহার করতে পারবো, দুইভাবে ইউজ করতে পারবে।
এগুলো জিপসামের কাজেও ব্যবহার করতে পারবে, আবার সিমেন্ট দিয়ে ব্যবহার করতে, আচ্ছা দুইভাবে ইউজ করতে পারবে। দেখেন এইটা ডাইসটা কত বড়,
এটা হলো উনপঞ্চাশ ইঞ্চি একটা সিলিং রোজ আর কি, উনপঞ্চাশ ইঞ্চি।
উনপঞ্চাশ ইঞ্চি। এটা কি চায়নাটা না আপনার কপিটা?
না, এটা চায়না ডাইস থেকে মাস্টার কপি করা হয়েছে, মাস্টার কপি থেকে আমরা আবার ডাইস করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, মাস্টার কপি করা এটা।
জি, এটা হলো মাস্টার কপি করা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কেমন দু একটা প্রাইস যদি আমাদের একটু বলে দিতেন।
আপনার এই যে পনেরো ইঞ্চি পিলারের সাইজের মাথা আছে আর কি, এটি একটা পনেরো হাজার টাকা পড়ে।
হুম,
এত পিলারের গোড়ার মাথা তো দুইটা পঁচিশ হাজার টাকা পড়ে।
পনেরো হাজার টাকা পড়ে গোড়ার মাথা।
আর এখানে হলো সব মাস্টার কপি, এখানে হলো মাস্টার,
তারপরে এখানে এগুলো কি কর্নার?
দেখেন
এখানে যে ডাইস দেখছেন এটি হলো মাস্টার কপি ডাইস, কিন্তু বোঝা যায় না আমাদের চায়না ডাইস আর মাস্টার কপি এক ডাইস একই কোয়ালিটি।
একই এক, এটা কি দুইটা মিলে একটা না?
জি জি জি, দুইটা মিলে একটা গোল রাউন্ড হবে ছাপ্পান্ন ইঞ্চি।
আচ্ছা, এটা বিশাল সাইজ, ওইখানে কিন্তু আরো আছে দেখেন।
হুম, এখানেও আরো অনেক মডেল আছে।
আচ্ছা, এত এত কালেকশন আসলে ভাইদের কাছে, আপনারা অবশ্যই ফোন দিয়ে প্রাইস জেনে নেবেন স্পেসিফিক ভাবে, তাহলে আমরা দেখাতে পারতাম। এই যে এগুলা কি, এগুলা সিলিং রোজ করে রাখা হয়েছে তাই না সাইজগুলা?
এগুলো জি জি, এগুলো সব রেডি করে রাখা হয়েছে। এটি হলো সাতাশ ইঞ্চি সিলিং রোজ।
আচ্ছা, এগুলো সাতাশ ইঞ্চি সিলিং রোজ, ওকে।
হুম, আমাদের কাছে সম্পূর্ণ মালই রেডি আছে।
এটা প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস হলো পাঁচ হাজার টাকা, সাতাশ ইঞ্চি সিলিং রোজ পাঁচ হাজার টাকা পড়ে।
পাঁচ হাজার টাকা আসবে। আচ্ছা, তারপরে এখানে দেখেন এগুলো হচ্ছে কর্নার না ভাইয়া?
জি, এখানে হলো কর্নার আছে, এগুলো সব এক্সট্রা বানানো আছে।
কর্নারের প্রাইস কেমন আসে?
এর কর্নার প্রাইস হলো চার হাজার টাকা। আর সাথে এই যে স্টিপ দেখছেন, এটা হলো মাস্টার কপি ডাইস, এটা হলো পাঁচ হাজার টাকা।
হুম, পাঁচ হাজার টাকা। আচ্ছা, এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনার যার যেমন ডিজাইন লাগে এগুলো নিতে পারবেন।
জি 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 জি, অস
এগুলো কিন্তু ভাই ডিরেক্ট কিনে নিতে হবে, ভাইয়ের কোনো ভাড়া সিস্টেম না, আগে বলতেছি, ঠিক আছে? যারা ব্যবসা করবেন তারা যে পরিমাণ দরকার ভাইয়ের কাছ থেকে ডাইসগুলো কিনে নিতে পারবেন।
কিনে নিতে পারবেন। আমার তারপর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দেবো সরাসরি।
আচ্ছা, তারপরে আমরা এখানে চলে আসি। এখানে দেখেন এগুলাও কিন্তু করে রাখা হয়েছে,
জি, এখানে হলো ছাপ্পান্ন ইঞ্চি রিং আছে, অনেক মডেল, এই যে দেখতেছেন, এগুলো আমাদের মাস্টার কপি ডাইস।
সব মাস্টার কপি।
জি, এগুলো প্রাইস হলে
আচ্ছা, আপনারা মানে চায়নাটাও বিক্রি করেন আবার মাস্টার কপিটা বিক্রি করেন তাই না?
জি, এটা চায়না ডাইসও আছে, মাস্টার কপি ডাইসও আছে।
যার যেমন বাজেট সে তেমন নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এখানে আরো কর্নার আছে দেখেন। তারপর এই সাইডে কি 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 সাইজ আছে এখানে?
এখানে আছে বত্রিশ ইঞ্চি সিলিং রোজ। এখানে জি, এটা বত্রিশ ইঞ্চি সিলিং রোজ, এটা আমাদের মাস্টার কপি ডাইস।
এটা বত্রিশ ইঞ্চি,
এটি প্রাইস হলো ছয় হাজার টাকা পড়ে।
ছয় হাজার টাকা। ওটা কি ছাপ্পান্ন ইঞ্চি?
না, এটা এখানে আবার আছে উনচল্লিশ ইঞ্চি, অ্যারাবিয়ানের উনচল্লিশ ইঞ্চি আছে।
এটা উনচল্লিশ ইঞ্চি, ওকে।
এখানে কয়েকটা মডেল আছে।
আচ্ছা, এটা ধীরে। আচ্ছা, এখানে অনেক মডেল আছে, মডেলগুলো আপনারা দেখে নেবেন।
জি জি
মোটামুটি বাংলাদেশে যেগুলো লেটেস্ট ডিজাইন আছে সবগুলো আপনার কাছে হবে তাই তো?
জি, সবগুলোই পাবেন।
তারপরে এখানে আছে। আচ্ছা, আমরা একটু ভিতরে চলে যাই, আর যাওয়ার আগে এই সাইডটা একটু দেখিয়ে দিই।
এখানে এই যে কিছু ই আছে, টিভি ক্যাবিনেটের বোর্ড আছে।
টিভি ক্যাবিনেট বোর্ড, তারপর দেওয়ালে ডিজাইন করে সেই বোর্ডগুলো পাবে তাই না?
হ্যাঁ, টিভি ক্যাবিনেটের বোর্ড আছে। জি জি, এটা আছে। তারপরে এই যে দেওয়ালের বোর্ড আছে, সিলিং বোর্ড আছে, প্লেন বোর্ডের ডাইস আছে, মানে অনেক।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, এরপরে আপনার এই যে এইখানে যেগুলো, এগুলো সব আপনার রেডি করে রাখছেন। এরপরে যদি কারো স্পেসিফিক ভাবে লাগে আপনারা তৈরি করে দিতে পারবেন তাই না?
হুম, উনি এসে সরাসরি নিয়ে যেতে পারবো। আমাদের কাছে অনেক কালেকশন রেডি আছে, হুম, তৈরি করা থাকে, উনি এসে সরাসরি নিয়ে যেতে পারবো।
তৈরি করা থাকে তাই তো? আচ্ছা, আমরা একটু ভিতরে চলে যাই। ভিতরে আসে ওয়ার্ক স্পেস, এখানে আসলে ডাইসগুলো তৈরি করা হয়,
এখানে এখানে ডাইসগুলো রেডি করা হয় আর কি। এই যে এখানে টেবিল আমাদের।
ডাইস রেডি করা হয়। আজকে যেহেতু ফ্রাইডে এই জন্য কিন্তু মানে লোকজন নাই, এই স্পেসটাতে হচ্ছে রেগুলার কাজ চলে।
জি
ওই যে ওইখানে দেখেন ঝুলে রাখা হয়েছে। তারপর এগুলো আসলে আপনারা কেমিক্যাল দিয়ে তৈরি করেন তাই না ভাইয়া?
জি, এটি ফাইবার দিয়ে তৈরি করা হয় এগুলো।
ফাইবার, আচ্ছা গ্লাস ফাইবার দিয়ে তৈরি করা হয়, ওকে।
হ্যাঁ, ফাইবার দিয়ে তৈরি করা হয় এগুলো, গ্লাস ফাইবার দিয়ে।
তারপর ভিতরে ওই সাইডে পুরো জায়গা জুড়ে কিন্তু দেখেন এগুলো সব ডাইস, চারিদিকে ডাইস।
ভাইয়াদের তো অফিসও আছে তাই না ভাই?
জি, এই যে আকরাইন বাজার পূর্ব সাইডেই আমাদের অফিস।
আকরাইন বাজারে,
জি জি, আকরাইন বাজার আছে আপনার, আকরাইন বাজারের পূর্ব সাইডেই আমাদের শোরুম।
বিরুলিয়া আকরাইন বাজারের পূর্ব পাশে হচ্ছে ভাইয়াদের অফিস আছে।
জি,
তো অফিসে আপনারা সরাসরি আসতে পারেন। এই যে দেখেন ভাইয়ারা কিন্তু গ্লাস ফাইবার দিয়ে কাজ করে, দেখলে বুঝবেন, ঠিক আছে? গ্লাস ফাইবার
এই যে একটা আছে, এটা আমাদের মাস্টার কপি ডাইস, এখন তো রেডি করা আছে, একদম চায়না ডাইস কোয়ালিটি।
একদম টাইম চায়না কোয়ালিটি দেখেন, আপনারা চেক করে নেবেন অবশ্যই, আপনারা এসে দেখে বুঝে শুনে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি, চেক।
আচ্ছা, যেহেতু ঢাকার বাইরে নিতে পারবে এগুলো তো কুরিয়ারে পাঠাইতে পারবেন তাই না?
জি, কুরিয়ানে পাঠাইতে পারবো আমরা, যে কোনো জেলায় হোক আমরা কুরিয়ান করে থাকি, কুরিয়ানে পাঠাইতে পারবো।
আচ্ছা, এছাড়া আরেকটা জিনিস আমি জানতে চাই ভাই, আপনারা কি ডাইজের পাশাপাশি বিল্ডিং এ কাজ করেন কিনা?
তারপর এই যে জি, কাজও করে থাকি আমরা, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজও করে থাকি জিপসামের।
আপনারা কাজও করেন? আচ্ছা, তো এখানে দুইটা ইনফরমেশন থাকবে, যারা ব্যবসা করেন তারা ভাইদের কাছে ডাইস নিতে পারেন, আর যারা আসলে কাজ করতে চান, অরিজিনাল চায়না ডাইস দিয়ে কাজ করতে চান, তারা কিন্তু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, আপনার বাড়িতে আপনার ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে কিসের?
এটা হলো বিল্ডিং এর নইসেয়ার ফর্মা আর কি, নইসেয়ার যাদের ফর্মার দরকার হবে তারা জি জি বারান্দার সিঁড়িতে বারান্দা এইগুলো ইউজ করতে পারবো।
আচ্ছা, নইচার ফর্মা, এগুলোকে বারান্দায় দিতে পারবে না? সিঁড়িতে বারান্দায় নাকি? ওকে, মোটামুটি অনেক কালেকশন দেখানোর ট্রাই করেছি আমরা।
নইসেয়ার ফর্মা।
তারপরে যদি যে কোনো ধরনের কালেকশনের দরকার হয় আপনারা ভাইয়াদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ডিরেক্ট ফোন দিবেন তাদের নাম্বারে। আর অ্যাড্রেস তো আছে, আপনারা চাইলে সরাসরি এখানে চলে আসতে পারেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো।
জি, আমাদেরও।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।